Welcome everyone to Sharif Classroom. আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম আজকের নতুন ক্লাসে। আজকের নতুন ক্লাসটি হতে যাচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের চতুর্থ ক্লাস, আর এই চতুর্থ ক্লাসটা হবে সেন্টেন্স এলিমেন্টের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ কম্পোনেন্ট, সেটা হচ্ছে অ্যাডভার্বিয়ালস। এই অ্যাডভার্বিয়ালসের মধ্যে কিন্তু অনেকগুলো বিষয় আমাদের চলে আসবে, যেগুলো সাধারণত আমাদের সেন্টেন্সের মধ্যে খুব বেশি বেশি আমরা পাবো। কারণ হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট এগুলো সীমিত এবং নির্দিষ্ট কিছু সংখ্যক হয়, কিন্তু অ্যাডভার্বিয়াল এত এত বেশি সেন্টেন্সে ব্যবহৃত হয়। আমরা যদি অ্যাডভার্বিয়াল সম্পর্কে যদি কমপ্লিট আইডিয়া না থাকে তাহলে কিন্তু আমরা সেন্টেন্সকে বুঝবো না, আর সেন্টেন্সকে না বুঝলে প্যাসেজকে বুঝবো না, আর প্যাসেজ না বুঝলে কিন্তু আমরা যেই কোনো বই ইংলিশে পড়ি না কেন আমাদের মধ্যে কিন্তু একটা যে তৃপ্তি, সেই তৃপ্তি জিনিসটা আসবে না। সেজন্য আজকে তোমাদেরকে আমি দেখাবো কি কি জিনিস অ্যাডভার্বিয়াল হতে পারে। আমি একটু মুখে আগে বলে নেই, অ্যাডভার্বিয়ালের মধ্যে আমরা চারটা বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে ম্যানার, নাম্বার টু হচ্ছে প্লেস, নাম্বার থ্রি হচ্ছে টাইম, নাম্বার ফোর হচ্ছে রিজন। এক নম্বরে যেটা ম্যানার, এই ম্যানারটা দ্বারা কি বোঝাবে? ম্যানার দ্বারা কাজের ধরন বোঝাবে। দুই নম্বর হচ্ছে প্লেস, প্লেস দিয়ে কি বোঝাবে? প্লেস দিয়ে কাজের জায়গা, কাজের স্থান বোঝাবে। তিন নম্বরে টাইম দিয়ে কি বোঝাবে? টাইম দিয়ে বোঝাবে কাজের সময় বোঝাবে, অর্থাৎ কখন কাজটা সংগঠিত হয় সেই সময়টা বোঝাবে। অতঃপর সর্বশেষ যেটা রিজন, রিজন দ্বারা বোঝাবে কাজের কারণ, অর্থাৎ কি কারণে সে কাজটা করে, কোন উদ্দেশ্যে সে কাজটা করে। প্রথমে আমি আলোচনা করব আমার প্রিয় শিক্ষার্থীদের কাছে ম্যানার নিয়ে। এখানে ম্যানার নিয়ে তিনটা উদাহরণ দেওয়া আছে আমার প্রিয় শিক্ষার্থীরা। দেখো, হি ওয়াক স্লোলি, এই যে স্লোলি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ম্যানার বোঝাচ্ছে, সুতরাং এটা adverbial. I ran quickly to catch the bus, এখানে কুইকলি যে দেখতে পাচ্ছ অর্থাৎ দ্রুত গতিতে, এটা কিন্তু ম্যানার বোঝাচ্ছে, সুতরাং অ্যাডভার্বিয়াল। They shouted loudly, তারা খুবই জোরে চিৎকার করে, উঁচু আওয়াজে চিৎকার, এখানে যে লাউডলি দেখতে পাচ্ছ এটা কিন্তু ম্যানার, সুতরাং অ্যাডভার্বিয়াল। এরপর চলে আসো প্লেসের যে উদাহরণগুলো, she is in the classroom, এখানে যে তোমরা ইন the classroom দেখতে পাচ্ছ শ্রেণীকক্ষে, এটা কিন্তু প্লেস বোঝাচ্ছে, সুতরাং এটা হচ্ছে adverbial. He lives at Demra in Dhaka, at Demra in Dhaka এটা কিন্তু স্থান বোঝাচ্ছে, প্লেস বোঝাচ্ছে, সুতরাং এটা adverbial. I am going to village, এখানে টু ভিলেজ স্থান বোঝাচ্ছে, এটা কিন্তু অ্যাডভার্বিয়াল। এরপর হচ্ছে টাইম এবং রিজন। এই টাইম এবং রিজনের উপরে কিন্তু এখানে বেশ কিছু এক্সাম্পল দেওয়া আছে। প্রথমেই তোমরা লক্ষ্য করো, the meeting is on Monday, এখানে যে অন মানডে এখানে একটা সময় বোঝাচ্ছে, বার বোঝাচ্ছে, সুতরাং এটা adverbial. At seven o'clock এটা সময় বোঝাচ্ছে, সুতরাং এটা অ্যাডভার্বিয়াল। ইন জুলাই এটাও সময় বোঝাচ্ছে, এটাও অ্যাডভার্বিয়াল। বাই টুমরো এটাও কিন্তু সময় বোঝাচ্ছে, সুতরাং এটা অ্যাডভার্বিয়াল।
Reason he studies to he studies to succeed in life, এখানে সে পড়াশোনা করে জীবনে সফল হতে, এই যে টু সাকসিড ইন লাইফ, জীবনে সফল হওয়ার উদ্দেশ্যে, এই যে উদ্দেশ্য, কাজের উদ্দেশ্য বোঝাচ্ছে, কাজের কারণ বোঝাচ্ছে, এজন্য এই অংশটা হচ্ছে adverbial. She was praised for helping the poor, এটা কিন্তু অ্যাডভার্বিয়াল, কারণ হচ্ছে এটা কাজের উদ্দেশ্য বোঝাচ্ছে, সে কেন প্রসিদ্ধ, কেন প্রশংসিত, সে গরিবদেরকে সাহায্য করার কারণে প্রসিদ্ধ, সুতরাং এটা হচ্ছে adverbial. This gift is for my mother, এখানে ফর my mother এই অংশটুকুন হচ্ছে অ্যাডভার্বিয়াল, কারণ হচ্ছে এটা কাজের কারণ বোঝাচ্ছে। এভাবে সেন্টেন্সের যে অংশগুলো প্লেস, টাইম, ম্যানার এবং হচ্ছে রিজন বোঝাবে, ওই অংশগুলো কিন্তু অ্যাডভার্বিয়াল। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলবো সেন্টেন্সের সবগুলো এলিমেন্ট নিয়ে তোমরা অবশ্যই একটা কমপ্লিট আইডিয়া জেনারেট করবা, কারণ সেন্টেন্স না চিনলে, সেন্টেন্সের এলিমেন্টগুলোর উপর যদি তোমার প্রপার আইডিয়া না থাকে, তাহলে কিন্তু তোমার সেন্টেন্স অ্যানালিসিস করতে পারবে না, আর সেন্টেন্স অ্যানালিসিস না করতে পারলে তুমি কিন্তু প্যাসেজ অ্যানালিসিস করতে পারবে না, আর একটা প্যাসেজ যদি তুমি না বুঝো তাহলে কিন্তু ইংলিশ পড়তে যে আগ্রহটা, সে আগ্রহটা তুমি হারিয়ে ফেলবা। অতএব আমার প্রিয় শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা এই পাঁচ প্রকার এলিমেন্টের প্রত্যেকটা ক্লাস কিন্তু উইথ গ্রেট অ্যাটেনশান একটু দেখবা, তাহলে তোমাদের কিন্তু আর গ্যাপ থাকবে না। আমরা এর পরবর্তী ক্লাসটা নিতে চাচ্ছি আমাদের এই পাঁচ প্রকার এলিমেন্ট, পাঁচ প্রকারের এই কম্পোনেন্ট একসাথে মিলিয়ে আমরা একটা প্যাসেজ প্র্যাকটিস করব, যেখানে আমরা দেখব যে পাঁচ প্রকারের এলিমেন্ট আমরা একসাথে ফাইন্ড আউট করতে পারি কিনা। সে পর্যন্ত আমার প্রিয় শিক্ষার্থীরা ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।